বাবার মাজারে অনেক দিন থেকে আসেনি, অনেক ময়লা হয়ে গেছে। আজকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেই। এই এই ঝাড়ুটা দে তো। এই তোর কয়ে হবে না, তোকে একবার কইস তো ঝাড়ু দু হাতে দিবি। আমার বাবা শিখাই গেল, দু হাতে দিবি। অনেক ময়লা হয়ে গেছে, ভালো করে বাবার মাজারটা ঝাড়ু দিয়ে দে। বাবার মাজারটা একটু সুগন্ধ করে দিতে হবে। এই ফুলগুলো দাও তো, ফুলগুলো দিয়ে দাও। বাবার মাজারটা একটু সুগন্ধ করে দেই। এই ধূপগুলো ধরিয়ে দাও, ধূপগুলো ধরিয়ে দাও। আজ আবার বৃহস্পতিবারের দিন, অনেক জায়গার থেকে অনেক লোক এই হাড়োয়া বাবার মাজারে আসবে। তা ভালো করে ধূপটা একটু ধরিয়ে দেই, অনেক সুগন্ধ হবে। বাবা, তোমার জন্য আমি মুড়ি নিয়েছি বাবা। বাবা তুমি চিন্তা হয়ে যাও, তোমার জন্য আমি মুড়ি নিয়েছি বাবা। বাবা বাবা তুমি চিন্তা হয়ে যাও একবার, একবার তুমি চিন্তা হয়ে যাও বাবা, তোমার জন্য আমি মুড়ি নিয়ে এসেছি বাবা। তুমি কি একটু মিষ্টি খাবে বাবা? এই বাবার বাটসাটাও দাও, এই বাবার জন্য যে বাটসাটা ওইটা দাও। এই শোনো, তোমরা কেউ এই বাবার বাটসা নেবা না। এই বাবার বাটসা নিয়ে নেই, বাবা যদি কিছু করে দেয় তখন আমি বসবো না, বাবাই ভালো বসবে। বাবা তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি বাবা। এবারে আমি একটু চেকে বসি, অনেক দিনকার পর এসেছি তো, একটু জেকে বসি।
বলছি বাবা, আমরা তো সব জায়গায় কাওয়ালি করি, তা আজকে একটু আপনার মুখ থেকে কাওয়ালি শুনতে চাই, আর এই দর্শকরা আপনার মুখ থেকে একটু কাওয়ালি শুনতে চাই।
এইসব কি কও তোমরা? এই বুড়ো বয়স আমার, বাবার মাজারের পাশেই বসে থাকি আমি, এসব কাওয়ালি টাওয়ালি আমি করিনি। তা তোমরা যে কালে অতবার কইতেছো, তাই একটা গেই দেই। আমার সাথে তোমরা একটু তাল মেলাবা। হ্যাঁ?
ঠিক আছে বাবা।
আরে হারমোনিয়ামটা ভালো করে বাজাবা, ওইটাই আমার পছন্দটাই। ও বাবা, ও বাবা শুনতো নাকি এসেছে পাকিস্তানি, গাইবে তোমার নামে কাবালি কাবালি। ও বাবা শুনতো নাকি
এসেছে পাকিস্তানি,
ও বাবা শুনছো নাকি
এসেছে পাকিস্তানি,
গাইবে তোমার নামে কাবালি কাবালি।
ও বাবা
এসেছে কত সরোটা, দিয়েছে মুড়ি বাটোটা, গাইবে পেট ভরে তাহারি তাহারি। এসেছে কত সরোটা, দিয়েছে মুড়ি বাটোটা, এসেছে কত সরোটা, দিয়েছে মুড়ি বাটোটা, গাইবে তোমার নামে কাবালি কাবালি।
তাহলে কি আমাদের সন্তান হবে না?
আরে হ্যাঁ, নিশ্চয়ই হবে, কেন হবে না? এত দূর চলে এসেছিস, তাহলে বাবার বাবার মাজারের অবধি তুমি জানো তো শুভ কাজে অনেকেই বাধা দেয়।
জোড়াই জোড়াই বাচ্চা হবে।
চলো চলো মাজারের দিকে যাই।
হ্যাঁ, এই তো আমার ধোকায় ফেলে ফেলেছি আরেকজনকে। হ্যাঁ শিগগিরই যা, এই তো এই তো খুবই হচ্ছে, যা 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 যা।
বাবা বাবা আমরা অনেক দূর থেকে এসেছি বাবা। বাবা আজ তিন বছর যাবত আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম বাবা। বাবা একটি সন্তানেরও মুখ দেখতে পেলাম না বাবা। এর আগে অনেক মাজারে গিয়েছি বাবা, সবাই বেমুখ করেছে বাবা। শেষে আপনার দরবারে এসেছি বাবা, আপনি একটা সন্তানের ব্যবস্থা করে দিন বাবা। একটা সন্তানেরও মুখ দেখতে পেলাম না বাবা। বাবা বড় আশা নিয়ে আপনার দরবারে এসেছি বাবা, আপনি একটা সন্তানের ব্যবস্থা করে দিন।
এই ব্যাপার, তা তোমরা ছেলে চাও না মেয়ে চাও?
বাবা আমরা জোড়ায় জোড়ায় যাই।
জোড়ায় জোড়ায় চাও?
জি বাবা।
তোমরা যদি জোড়ায় জোড়ায় নিতে চাও তাহলে তোমাদের তিনটে শর্ত পালন করতে হবে, পারবা তো?
বাবা সন্তানের জন্য আমরা সমস্ত শর্ত রাজি।
তোমাদের প্রথম শর্ত হচ্ছে একটা কালো মুরগি দিতে হবে, পারবা তো?
বাবা বাবার দরবারে দিয়ে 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 আমার ডোবের মুরগি সব শেষ গো বাবা, আর একটিও মুরগি নেই বাবা।
ওই সব বুঝিনি, বাবার দরবারে এসে কাউ কাউ করলে হবে না তো, কিছু দিতে হবে।
আরে ওই তো ওই পাড়ার সুকিনাদের বাড়িতে একটা পিলে আছে, ওইটা বলে দাও।
বাবা কালো মুরগি তো নেই বাবা, একটা ছোট পিলে আছে বাবা।
এই বাবার দরবারে কিছু ছোট হয় না, বড় করে কিছু বলো, বড় করে।
তাহলে ওই লালটুদার বাড়ি একটা বড় মোরগ আছে, ওইটা বলো।
বাবা মুরগি তো খোঁজা বড় মুশকিল বাবা। বাবা একটা বড় মোরগ আছে বাবা, ওটা নিয়ে সন্তুষ্ট হন বাবা।
বাবা মোরগ কইতে কি করব? ঠিক আছে বাবা কবুল করে নিয়েছে তোমাদের মোরগ। তোমাদের দ্বিতীয় শর্ত হচ্ছে একটা খাসি জবাই করে খাওয়াতে হবে, পারবা তো?
বাবা একটা সময় ছিল আমার গইলি শুধু খাসি আর খাসি, খাসি আর খাসি, খাসি আর খাসি বাবা। বর্তমান সময়ে বাবার একটি খাসি রইল বাবা, হয়তো ঘোড়া বাবার মাজারের জন্য।
ওই খাসিটা তাহলে বাবার মাজারে পৌঁছে দেওয়া।
ঠিক আছে বাবা।
আর তোমরা অনেক মাজারে মাজারে ঘুরেছো তো?
জি বাবা।
বাবার মাজারে আসলে কিছু চাদরের তোলায় দিতে হয়, এটা জানো তো?
জি বাবা।
আর এই ভিতরের দিকে ঢুকে দাও ভালো করে। আ ঠিক আছে, তাহলে তোমাদের চিন্তা করতে হবে না, বাবা তোমাদের জোড়ায় জোড়ায় বাচ্চা দেবে, তোমাদের স্টাম্প দিয়ে দিলাম, চিন্তা করো না। কোথায় যাচ্ছ তোমরা? এই বাবার কাছ থেকে অনুমতি দিয়েছো? বাবার দরবারের থেকে সরে যাও, বাবার গায়ে পা লাগাচ্ছ।
বাবা ভুল হয়ে গেছে বাবা, আমরা তো বাবা মানুষ সব কিছু জানি না বাবা, বিয়া দেবে মাফ করবেন বাবা।
বাবা যখন কানা ন্যাংরা বাচ্চা দেবে তখন বুঝবা।
বাবা করো না বাবা, বাবা অনেক দরবারে গিয়েছি বাবা।
ঠিক আছে। আচ্ছা এটা বলো তো, তোমাদের দুজনার কি মিল আছে?
খুব মিল বাবা, খুব মিল।
ও তাহলে চিন্তা করতে হবে না, তোমাদের দুজনের মাথাটা একটু এক জায়গায় করো, এক জায়গায় করো। আ বুঝতে পেরেছি, তোমাদের উপরে লাল নীল জাদু হয়েছে, বুঝতে পেরেছো?
ও কি হবে বাবা?
চিন্তা করো না, এই বাবার থাকতে তোমরা কোনো ভয় করবা না। এই আজকে বৃহস্পতিবারের দিন, খুব ভালো দিন। বাবার মাজারে অনেক দিন থেকে আসেনি, অনেক ময়লা হয়ে গেছে। আজকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেই। এই এই ঝাড়ুটাকে তো, এই তোর কয়ে হবে না, তোকে একবার কইস তো ঝাড়ু দু হাতে দিবি। আমার বাবা শিখাই গেল, দু হাতে দিবি। অনেক ময়লা হয়ে গেছে, ভালো করে বাবার মাজারটা ঝাড়ু দিয়ে দে। এই বাবার মাজারটা একটু সুগন্ধ করে দিতে হবে। এই ফুলগুলো দাও তো, ফুলগুলো দিয়ে দাও। বাবার মাজারটা একটু সুগন্ধ করে দেই। এই ধূপগুলো ধরিয়ে দাও, ধূপগুলো ধরিয়ে দাও। বাবার মাজারটা সুগন্ধ করে দেই। আজ আবার বৃহস্পতিবারের দিন, অনেক জায়গার থেকে অনেক লোক এই হাড়োয়া বাবার মাজারে আসবে। তা ভালো করে ধূপটা একটু ধরিয়ে দেই, অনেক সুগন্ধ হবে। এই তোর কয়ে হবে না, ধূপের উল্টো দিকে ধরাতে হয়, সিধে দিকে ধরা। আজকে বৃহস্পতিবারের দিন, একটু বাবার মাজারটা সুগন্ধ করে দেবে। বাবা বাবা বাবা, তুমি কি কিছু খাবা? বাবা খাবা? এই বাবার জন্য যে মুড়ি নিয়ে এসেছিল, মুড়িটা দাও, দাও দাও দাও, বাবার মুড়িটা দাও। বাবা তোমার জন্য আমি মুড়ি নিয়ে এসেছি বাবা। বাবা তুমি চিন্তা হয়ে যাও, তোমার জন্য আমি মুড়ি নিয়ে এসেছি বাবা। বাবা বাবা তুমি চিন্তা হয়ে যাও, একবার একবার তুমি চিন্তা হয়ে যাও বাবা, তোমার জন্য আমি মুড়ি নিয়ে এসেছি বাবা। তুমি কি একটু মিষ্টি খাবো বাবা? এই বাবার বাটসাটা দাও, এই বাবার জন্য যে বাটসাটা ওইটা দাও। এই শোনো, তোমরা কেউ এই বাবার বাটসা নেবা না। এই বাবার বাটসা নিয়ে নেই, বাবা যদি কিছু করে দেয় তখন আমি বসবো না, বাবাই ভালো বসবে। বাবা তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি বাবা। এবারে আমি একটু জেকেরে বসি, অনেক দিনকার পর এসেছি তো, একটু জেকেরে বসি।
বাবা, আমরা অনেক দূর থেকে এসেছি বাবা, এই হাড়োয়ার মাজারে একটু কাওয়ালি করার জন্য। আপনি যদি ইজাজত দেন বাবা, তাহলে একটু এখানে একটু কাওয়ালি করব।
এই তোরা কি করছিস একটু জোরে ক, আমি কানে একটু কম শুনি। এই বাবা একদিন চিল্লাই আমার কানে কইলো, সেখান থেকে কানে আমি কম শুনি। জোরে ক।
বলছি বাবা, আমরা অনেক দূর থেকে এসেছি বাবা, এই হাড়োয়ার মাজারে একটু কাওয়ালি করার জন্য। আপনি যদি ইজাজত দেন তাহলে এখানে একটু কাওয়ালি করব।
বসো বাবারা, বসো। তা বাবারা, তোমরা কোথা থেকে এসো?
আমরা পাকিস্তান থেকে এসেছি বাবা।
পাকিস্তান থেকে?
হ্যাঁ বাবা।
আজ পর্যন্ত বাবার মাজারে বালিহাটির থেকে আসেনি, মালঞ্চ থেকে আসেনি, খোলা পাতার থেকে আসেনি, কলকাতা থেকে আসেনি, সেই পাকিস্তান থেকে তোমরা এসো বাবা?
হ্যাঁ বাবা।
তা তোমরা এইসব কাজ কতদিন ধরে করতো?
সেই ছোট থেকে করছি বাবা।
এই ছোটবেলা থেকে?
হ্যাঁ বাবা।
তা তোমরা সব মাঝে মাঝে যাও?
জি বাবা, সব জায়গায় যাই।
ও, তা তোমরা যেকালে বলতো কাবালি করবা, আজকে বৃহস্পতিবারের দিন, খুব ভালো দিন। তা তোমরা যেকালে বলতো বাবা মাজারে কাবালি করবা, তা করো। আমি এই বসলুম, তোমরা করো।
বলছি বাবা, আমরা তো সব জায়গায় কাওয়ালি করি, তা আজকে একটু আপনার মুখ থেকে কাওয়ালি শুনতে চাই, আর এই দর্শকরা আপনার মুখ থেকে একটু কাওয়ালি শুনতে চাই।
এইসব কি কও তোমরা? এই বুড়ো বয়স আমার, বাবার মাজারের পাশেই বসে থাকি আমি, এসব কাওয়ালি টাওয়ালি আমি করিনি। তা তোমরা যেকালে অতবার কইতেছো, তাই একটা গেই দেই, আমার সাথে তোমরা একটু তাল মেলাবা। হ্যাঁ?
ঠিক আছে বাবা।
আরে হারমোনিয়ামটা ভালো করে বাজাবা, ওইটাই আমার পছন্দটাই। ও বাবা, ও বাবা, শুনতো নাকি এটা পাকিস্তানি গাইবে তোমার নামে কাবালি কাবালি। ও বাবা শুনতো নাকি
এসেছে পাকিস্তানি,
ও বাবা শুনছো নাকি পাকিস্তানি, গাইবে তোমার নামে কাবালি কাবালি।
এসেছে ও বাবা,
এসেছে কত ষোলোটা দিয়েছে মুড়ি বাটোটা, কইবে পেট ভরে তাহারি তাহারি। এসেছে কত ষোলোটা দিয়েছে মুড়ি বাটোটা, এসেছে কত ষোলোটা দিয়েছে মুড়ি বাটোটা, কইবে তোমার নামে কাবালি কাবালি।
ও বাবা, বাবা গো,
বাবা ওই চৈত্র মাসে
বাবার যখন হরস জাগে,
বাবার ওই চৈত্র মাসে বাবার যখন আরস জাগে।
ও বাবা গো, বাবা গো,
বাবা চলে গনে, বাবা মেরি লন্ডন, বাবা চলে গনে, বাবা মেরি লন্ডন, বাবা চলে গনে,
বাবা মেরি লন্ডন, বাবা চলে লন্ডন। ও বাবা,
ও বাবা শুনছো নাকি? এসেছে পাকিস্তানি, গাইবে তোমার নামে কাওয়ালি কাওয়ালি।
ও বাবা শুনছো নাকি? এসেছে পাকিস্তানি, গাইবে তোমার নামে কাওয়ালি কাওয়ালি। ও বাবা গো,
তোমরা শুনতে পেয়েছো? বাবা ডাক শুনে তো তোমরা শুনতে পেয়েছো? আমি শুনতে পেয়েছি। তুমি বাবার ডাক শুনতে পেয়েছো?
হ্যাঁ শুনতে পেয়েছি।
আর দেখতে হবে না, তোমাদের গ্রামে আমার মতো একটা তৈরি হয়ে গেছে, আর দেখতে হবে না। আমি এই বাবার মাজারে কতদিন থাকবো কে না কে জানে। তোমরা জানো আমি এই বাবার মাজারে কখন আসি? আমার জন্ম বাবার মাজারে, আমি এই বাবার মাজারে জন্ম থেকেই আসি। এখানে আর কতদিন থাকবো কে না কে জানে, হয়তো আমার এই বাবাই জানে। তোমাদের দেখতে হবে না, তোমাদের গ্রামে আরেকটা তৈরি হয়ে গেছে, হয়তো আমার পরে স্থানটা ওরই হবে। আমি এখন যে করে বসছি, তোমরা যদি যে করো ওটা করো আমার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলুন।
বলছি এখানে ঘোড়া বাবার মাজারটা কোথায় একটু বলতে পারবেন?
পাশেই আছে, কি দরকার বলুন?
কি আর বলবো হুজুর আপনার সাথে, আজ তিন বছর যাবত আমরা বিবাহ করলাম, কিন্তু আমাদের একটা সন্তানের মুখ দেখতে পেলাম না। বড় আশা নিয়ে, বড় বেদনা নিয়ে, বড় মনের তামান্না নিয়ে এই বাবার দরবারে যাচ্ছি। শুনেছি বাবার দরবারে খাসি গরু এগুলো দিলে নাকি বাবা জোড়ায় জোড়ায় বাচ্চাদের।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনি কেমন কথা বলছেন? আপনি তো মুসলমান। কোনো সন্তান কোনো বাবা কোনো সময় সন্তান দিতে পারে না, সন্তান তো আল্লাহ দেওয়া দান, আপনি ওখানে কেন যাবেন? আর এটা তো শিরকের কাজ, আপনি মুসলিম হয়ে এমন কাজ কিভাবে করতে পারেন? আপনার সন্তানের প্রয়োজন, আপনি আপনার প্রভুকে কাঁদুন, রোজানাজারি করুন, আপনার প্রভুকে আপনি বলুন, সন্তান তো উনিই দেবেন। খবরদার আপনি যেন ওখানে যাবেন না, এটা ভুল কাজ।
এই না ঠিকই বলছি।
তাহলে কি আমাদের সন্তান হবে না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হবে, কেন হবে না? এতদূর চলে এসেছি তাহলে বাবার বাবার মাজারের অবধি তুমি জানো তো শুভ কাজে অনেকেই বাধা দেয়।
জোড়ায় জোড়ায়
চলো চলো মাজারের দিকে যাই।
হ্যাঁ এই তো আমার ধোকায় ফেলে ফেলেছি আরেকজনকে। হ্যাঁ শিগগিরই যা, এই তো এই তো খুবই হচ্ছে, যা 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 যা।
বাবা বাবা আমরা অনেক দূর থেকে এসেছি বাবা। বাবা আজ তিন বছর যাবত আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম বাবা। বাবা একটি সন্তানেরও মুখ দেখতে পেলাম না বাবা। এর আগে অনেক মাজারে গিয়েছি বাবা, সবাই বেমুখ করেছে বাবা। শেষে আপনার দরবারে এসেছি বাবা, আপনি একটা সন্তানের ব্যবস্থা করে দিন।
তোরা কি কইছি? তোরে ক, আমি কানে একটু কম শুনি, তোরে ক।
বাবা তিন বছর ধরে বাবা বিবাহ করলাম বাবা, বাবা একটা সন্তানেরও মুখ দেখতে পেলাম না বাবা। বাবা বড় আশা নিয়ে আপনার দরবারে এসেছি বাবা, আপনি একটা সন্তানের ব্যবস্থা করে দিন।
ও এই ব্যাপার, তা তোমরা ছেলে চাও না মেয়ে চাও?
বাবা আমরা জোড়ায় জোড়ায় যাই।
জোড়াই জোড়াই চাও?
জি বাবা।
ও তোমরা যদি জোড়াই জোড়াই নিতে চাও তাহলে তোমাদের তিনটে শর্ত পালন করতে হবে, পারবা তো?
বাবা সন্তানের জন্য আমরা সমস্ত শর্ত রাজি।
তোমাদের প্রথম শর্ত হচ্ছে একটা কালো মুরগি দিতে হবে, পারবা তো?
বাবা বাবা দরবারে দিয়ে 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 আমার ডোবের মুরগি সব শেষ গো বাবা, আর একটিও মুরগি নেই বাবা।
ওই সব বুঝিনি, বাবার দরবারে এসে কাউ কাউ করলেই হবে না তো, কিছু দিতে হবে।
আরে ওই তো ওই পাড়ার সুকিনাদের বাড়িতে একটা পিলে আছে, ওইটা বলে দাও।
বাবা কালো মুরগি তো নেই বাবা, একটা ছোট পিলে আছে বাবা।
এই বাবার দরবারে কিছু ছোট হয় না, বড় করে কিছু বলো, বড় করে।
তাহলে ওই লালটুদার বাড়ি একটা বড় মোরগ আছে, ওইটা বলো।
বাবা মুরগি তো খোঁজা বড় মুশকিল বাবা। বাবা একটা বড় মোরগ আছে বাবা, ওটা নিয়ে সন্তুষ্ট হন বাবা।
বাবা মোরগ কইতে কি করব? ঠিক আছে বাবা কবুল করে নিয়েছে তোমাদের মোরগ। তোমাদের দ্বিতীয় শর্ত হচ্ছে একটা খাসি জবাই করে খাওয়াতে হবে, পারবা তো?
বাবা একটা সময় ছিল আমার কইলি শুধু খাসি আর খাসি, খাসি আর খাসি, খাসি আর খাসি বাবা। বর্তমান সময়ে বাবার একটি খাসি রইল বাবা, হয়তো ঘোড়া বাবার মাজারের জন্য।
ওই খাসিটা চালি বাবার মাজারে পৌঁছে দেওয়া।
ঠিক আছে বাবা।
আর তোমরা অনেক মাজারে মাজারে ঘুরেছো তো?
জি বাবা।
বাবার মাজারে আসলি কিছু চাদরের তোলাই দিতে হয়, এটা জানো তো?
জি বাবা।
আর এই ভিতরের দিকে ঢুকে দাও ভালো করে। আ ঠিক আছে, তাহলে তোমাদের চিন্তা করতে হবে না, বাবা তোমাদের জোড়ায় জোড়ায় বাচ্চা দেবে, তোমাদের স্টাম্প দিয়ে দিলাম, চিন্তা করো না।
কোথায় যাচ্ছ তোমরা? এই বাবার কাছ থেকে অনুমতি নিয়েছো? বাবার দরবারের থেকে সরে যাও, বাবার গায়ে পা লাগাচ্ছ।
বাবা ভুল হয়ে গেছে বাবা, আমরা তো বাবা মানুষ কিছু জানি না বাবা, বিয়া দেবে মাফ করবেন বাবা।
বাবা যখন কানা ন্যাংরা বাচ্চা দেবে তখন বুঝবা।
বাবা করো না বাবা, অনেক দরবারে গিয়েছি বাবা।
ঠিক আছে। এই বাবার পোড়া তেলটা দাও তো। এই দাও, এই তেলটা তোমার স্ত্রীর পেটে ভালো করে মাখাই দেবা।
বাবা কতবার মাখা বাবা দিনে?
সারাদিনে একবার লাগালে হবে। আরে এই বাবার পোড়া পানিটা দে তো। ওই আমাদের কলে পানি না, বাবার পোড়া পানি। এই সামনে যারা আছে সরে যাও, সরে যাও। এটা হচ্ছে বাবার পোড়া পানি, এটা আমার তোমার কলের পানি না। এই পানি যদি তোমাদের গায়ে লাগে না, তোমাদের জোড়া জোড়া হবে, তখন বুঝতে পারবা। এই এটা হচ্ছে বাবার পানি, কিছু মনে করবা না, ঠিক আছে? আচ্ছা এটা বলো তো, তোমাদের দুজনার কি মিল আছে?
খুব মিল বাবা, খুব মিল।
ও তাহলে চিন্তা করতে হবে না। তোমাদের দুজনের মাথাটা একটু এক জায়গায় করো, এক জায়গায় করো। আ বুঝতে পেরেছি, তোমাদের উপরে লাল নীল জাদু হয়েছে, বুঝতে পেরেছো?
ও কি হবে বাবা?
চিন্তা করো না, এই বাবার চাকরি তোমরা কোনো ভয় করবা না। এই বাবার ওই বিদেশি ময়ূরের পাখনার ঝাড়ুটা দে তো। তোমাদেরকে জাদু কাটাই দিচ্ছি, চিন্তা করবা না। এরাও যত্ন করে রেখে দাও। এই যে মা, তুমি একটু সামনে এসো। এই পেটটা একটু আগাই দাও, পেটটা পেটটা একটু আগাই দাও, একটু সিধা হয়ে বসো। হ্যাঁ, তোমাকে একটু আমি ঝাড়ফুঁক করে দিচ্ছি, তোমার জোড়ায় জোড়ায় বাচ্চা হবে।
ঠিক আছে মা, তুমি এবার পিছিয়ে যাও। এই খাতা কলমটা দাও তো, খাতা কলমটা দাও। তোমাদের দুজনের জন্য একটা তাবিজ লিখে দিচ্ছি, বুঝলে? আমার তাবিজ বড় মিস যায় না, চিন্তা করবা না। এই তাবিজটা তোমাদের নিচে মারে লোবা।
বাবা নিচে মানে কোথায় বলো বাবা?
আরে নিচে মানে তোমাদের কোমরে মারি লোবা। শোনো, তোমাদের যা শর্ত ছিল জানো তো, খাসি, ওইটা বলবা না, তাহলে কিন্তু জোড়াই জোড়াই হবে না।
ঠিক আছে বাবা,
পৌঁছে দিও বাবার দরবারে, পেয়ে যাবে জোড়াই জোড়াই, চিন্তা করবা না। আর তোমরা বাবার দরবারে যাও তো, সবার শেষে বাবার কিছু জানো তো, ওইটা বলতে হয় না জানো।
হ্যাঁ বাবা, ঠিক আছে বাবা।
আর তোমরা প্রতি সপ্তাহে এই বাবার দরবারে আসবা, বুঝলে? প্রতি সপ্তাহে বাবার দরবারে আসবা, মনে থাকে জানো।
জি বাবা।
ঠিক আছে, তোমরা বড় হও, বড় হও, যাও, এসো বাবা, এসো এসো এসো।
সেই ভণ্ড বাবাটা কই? এই শয়তান, তুই এরম ভাবে শয়তান মার কদিন করবি?
লাইন খারাপ।
রাখাল কথা করে। ওরে ওঠ, এরম ভাবে ভণ্ড মার কদিন করবি?
এই এই তোরা
চল, তুই আমার পাঁচ বছর ধরে বাচ্চা দিচ্ছিস, তোর জন্য আমার বউ চলে গেছে, আমার না গোয়ালে ছাগল আছে, না গরু আছে, না মুরগি আছে। তোর আজকে তোর একদিন আর আমার একদিন। তুই থাকবি না, তোর মাজার থাকবে না, আর এক্ষুনি আমি পুলিশ ডাকছি, আমার গ্রামের লোক ডাকছি। দাঁড়া শয়তান কোথাকারে,
আমাকে ক্ষমা করে দাও।
তোর তো ক্ষমা হবে, দাঁড়া গ্রামের লোকের আসতে দে, দাঁড়া শয়তান।
আমার আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এতক্ষণ আমরা যা কিছু দেখলাম একটা নাটকের ছলে অথবা মোকালামার মধ্য দিয়ে, ঠিক এইরকম ভাবে আমরা কেউ জেনে অথবা না জেনে, আর কেউ জেনেও শুনছি না, ঠিক যেমন যেমন দৃশ্য দেখানো হয়েছে ঠিক এইরকম ভাবে আমাদের সমাজে আমার মুসলিম জাতি না বুঝে জেনে জানার পরে অনেকে করছে, ঠিক এইরকম ভাবে এই সমস্ত কার্যকলাপ করে যাচ্ছে। অর্থাৎ এদের মধ্য দিয়ে আমি আপনাদেরকে একটা বার্তা পৌঁছাতে চাই। এই যে কাজটা করা হচ্ছে এটা হচ্ছে কোরআন হাদিসের অকট্য দলিল দ্বারা প্রমাণিত।
এবং এটা আমরা পরিষ্কারই জানতে পারি যে এই সমস্ত কাজগুলো শিরিক কাজ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে পাপের মধ্যে থেকে সবথেকে বড় পাপ। আল্লাহ সমস্ত পাপকে ক্ষমা করে থাকেন, কিন্তু শিরকের পাপ, এই গুনাহকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। অর্থাৎ আমরা এ ধরনের কার্যকলাপ থেকে আমরা দূরে থাকব। এই সমস্ত কাজ করে আমরা পথভ্রষ্ট, গুমরাহি এবং আমরা শিরকের মতো এত বড় পাপ আমরা করব না। অর্থাৎ আমি তোমাদের সবাইকে বলছি, তোমরা যে কাজ করেছো অনেক বড় অন্যায় করেছো, পরবর্তীতে যেন এরকম চিন্তা ভাবনা করা তো দূরের কথা, চিন্তা ভাবনাও করবে না। এবং আমি যেটা পড়ছি আমার সাথে সাথে তোমরা সকলেই পড়ো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।